নিয়ে আয় আমাদের অনুষ্ঠানে একটা ভবৈত্য, মানে হয় না যে চিফ গেস্ট হিসাবে। তো আমি গেছি, নিয়ে এসেছি একজনকে, আমি তার নাম বলছি না, সে খুব বিখ্যাত, আপনারা চতুর্দিকে তাকে দেখেছেন শুনেছেন। তো সেই দাদাকে নিয়ে গেছি, নিয়ে গিয়ে তো আমাদের স্কুলের মঞ্চটা এরকম, মঞ্চ বসে আছেন সব, বসে টসে আছেন, আর দুদিকে দালান মতো, সেই দালানে আমি অন্যান্য আমাদের স্কুলের স্যারদের সঙ্গে বসে আছি। আমি স্কুল ছেড়ে দিচ্ছি 95 সালে, সেটা 2003 সাল। তাও তখন অনেক স্যার আছেন, আমাকে অনেক স্যার চিনতেন, ভালো টালো বাসতেন। তো আমি যখন বসে আছি, আমি দেখছি সামনে মাঠ, মাঠে সব ছাত্রছাত্রীদের বাবা মারা বসে আছে। তারা কেউ কেউ তারা আমাকে দেখেছে আমি ওই বিখ্যাত কবির সঙ্গে ঢুকছি, আমার দিকে তাকিয়ে একজন না করে হাসছেন। আমি বলছি, আমার দিকে হাসছে কেন? আমি কি প্যান্টের চেন খোলা আছে, জামার বোতাম খোলা আছে, বুঝতে পারছি না কি মানে হয় না যে কেন হাসছে, কী ব্যাপার, এরকম করছে কেন আমার দিকে তাকিয়ে। আমি খানিকক্ষণ পর না আর থাকতে পারলাম, কিছু বলবেন? উনি ভদ্রমহিলা বসেছিলেন, উনি খুব হাসি মুখে বললেন, আপনি কি কেউ? আমি বললাম, না, আমি তো কেউ নই। উনি ভীষণ ক্রেস্ট ফলেন অ্যাকচুয়ালি, যে আপনি কেউ নন, কিন্তু আমার যে মনে হলো আপনি কেউ। আমি বললাম, না না, আমি কেউ নই, আমি কেউ নই। হ্যাঁ, তারা নাছর বান্দা যে আপনি কেউ, আপনাকে হতেই হবে, নাহলে পাড়ায় গিয়ে আমি কী করে বলবো যে কেউ একটা কেউ কেনার সঙ্গে দেখা করে এসেছি। 2003 সালে আমি যখন কেউ ছিলাম না, আমি এখনও কেউ নই। আমি কেউ হলে আমাকে ঘনশ্যাম চিনতে পারতো নিশ্চয়ই, আমি কেউ নেই। ফলে এই যে কথাগুলো বললে এগুলো সবটা মানার জানার দরকার নেই। আসলে আমরা যা হই, যেটুকু হই, ভালোবাসার মাধ্যমে হই। আমি ক্লাস 11 থেকে 12-এ উঠতে তখন সারাক্ষণ কবিতা পড়তাম, আর একটি মেয়েকে ভালো লাগতো, সে অন্য গল্প অন্যদিন হবে। কিন্তু তো আমি সেই সময় 11 থেকে 12-এ উঠতে কেমিস্ট্রিতে ফেল করেছিলাম, জীবনে প্রথমবার ফেল করেছি এবং শেষবার, তারপর কোনোদিন ফেল করিনি। তো আমাদের যে স্যারের কাছে পড়তাম বাড়িতে, তিনি খাতা রেখেছেন স্কুলে, ওই স্কুলের স্যারদের টিউশন হয় না, তেমনই পড়তাম। তো দিলীপবাবু ছিলেন, ডিপি বলতাম আমরা। উনি আমাকে বললেন, আমি তোকে পাশ করিয়ে দিতে পারতাম জানিস, কিন্তু তোর এই ফেল করাটা দরকার ছিল, তাহলে তুই পড়াশোনা করতিস, তুই যে পড়াশোনা করছিস, তুই যে সারাক্ষণ কবিতা কবিতা করছিস, আর বিকেল 5টার ট্রেনটা বাদ দিয়ে 6:15টার ট্রেনে কেন যাস আমি বুঝতে পারি না। অ্যাকচুয়ালি স্যার যে কারণে বলছে ওই কারণে আমি মোটেই যেতাম না, ওই ট্রেনে প্রচণ্ড ভিড় হতো বলে আমি যেতাম না, পরেরটা ফাঁকা রাখতে বলে যেতাম। কিন্তু স্যারকে কে বিশ্বাস করবেন? অন্যান্য যারা বসেছিল আমার বন্ধুরা, তারা আমাকে বললেন যে ও তো পারে না, ও তো কেমিস্ট্রি পারে না, স্যারের সামনে বলছে। স্যার যে স্যার আমাকে ফেল করিয়েছেন, যে স্যার আমাকে বকেছেন বকছেন, তিনি তাদের ঘুরে বললেন, তারা চুপ কর, ও জীবনানন্দটা পারে, কেমিস্ট্রি নাই পারতে পারে, জীবনানন্দটা পারে। আমি জীবনানন্দ পারতাম না, আমি এখনো জীবনানন্দ পারি না, কিন্তু স্যারের ভালোবাসার কথা বলছি। স্যার যে ভালোবাসতেন, স্যার আমায় চিনতেন, স্যার আমায় ভালোবাসতেন। 2001 সালের এক জুলাই মাসে, এরকমই জুলাই মাসে এক রবিবার দিন আমি সকালবেলা, আমার তখন খুব মন খারাপ চলছে, আমার কলেজ যার সঙ্গে প্রেম ছিল সে আমাকে ছেড়ে চলে গেছে, তার বিয়ে হয়ে গেছে, 6 মাস কেটে গেছে, আমার খুব মন খারাপ চলছে। সেই ব্রেকআপের পরের যে দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা যাই, সেই সুড়ঙ্গের মধ্যে তখন আমরা যাচ্ছি, ও গেছে, ও জানি তাহলে মাথা হচ্ছে যন্ত্রণা।
আচ্ছা ঠিক আছে। তো সেই দীর্ঘ সুড়ঙ্গের মধ্যে দিয়ে যেতে যেতে একদিন সকালবেলা আমার মনে হলো আমি এখানে কি করছি। আমি কলকাতায়, দক্ষিণ কলকাতায় রাসবিহারী মোড়ের কাছে থাকি। আমি শিয়ালদা স্টেশনে গেলাম, শিয়ালদা স্টেশনে গিয়ে একটা ট্রেন পেলাম। আমি যে ট্রেনে পাবো সে ট্রেনে দেখবো যে কোন ট্রেন আছে, সেই ট্রেনে টিকিট কেটে উঠবো। দেখলাম 6টা 52 কৃষ্ণনগর লোকাল, এখন বোধহয় 6টা 55 হয়েছে, তখন 6টা 52 ছিল 2001 সালে। তো সেই কৃষ্ণনগরের টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। 6টা, অত সকালে উঠেছি, মানে 9টা 9:30টার মধ্যে আমি কৃষ্ণনগর পৌঁছে গেছি, আমার এক্স্যাক্ট মনে নেই। আমি সারাদিন 1 লিটার জল নিয়ে চুপচাপ কৃষ্ণনগর স্টেশনে বসেছিলাম, এমনি বসেছিলাম। মন খারাপের একটা রোম্যান্স থাকে না সেই বয়সে, সেই মন খারাপের রোম্যান্সের মধ্যে তখন আমি চলছি যে মন খারাপ হচ্ছে মানে আমি একটা গুরুত্বপূর্ণ মানুষ, আমার জীবনে এরকম একটা কিছু বড় কিছু হচ্ছে আর কি। এবার মেঘদূতটা লিখবো লিখবো করছি। তো বিকেল 4টে, 3:30 4টে নাগাদ ওই কৃষ্ণনগর স্টেশনে একজন ভদ্রমহিলা, ওই না ওই একটু মুড়ি মাখেন, তারপরে ঘুগনি বিক্রি করেন, চা করেন, উনি আস্তে আস্তে আমার কাছে এলেন, এসে বললেন, বাবা তুমি যা করতে এসেছো সেটা করো না, বাড়ি চলে যাও। উনি ভেবেছেন আমি সুইসাইড করতে গেছি, সারাদিন ধরে বসে আছি, হয়তো আমি নিজেকে মানে প্রিপেয়ার করছি যে কখন ঝাপটা দেবো বা কোন সময় ঝাপটা দিলে। আমি বললাম না না, আমি ওই জন্য আসিনি। উনি বললেন না, আমার মনে হচ্ছে বাড়িতে কে আছে, মা আছে? হ্যাঁ মা বাবা আছে, তখনও মা ছিল, তারপরে বছর মা চলে যায়। যাই হোক, তো এসো বলে উনি আমাকে হাত ধরে টেনে নিয়ে ওখানে বসালেন, বসিয়ে খাওয়ালেন, পয়সা নিলেন, একটি ছেলেকে দিয়ে শিয়ালদার টিকিট কাটিয়ে আনলেন, সেটারও পয়সা নিলেন না। তারপর লালগোলা বলে যে ট্রেনটা, সেই ট্রেনে তুলে দিলেন, দিলেন তুমি কিন্তু আমাকে, আমি বললাম তুমি আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করলে তুমি কিন্তু বাড়ি চলে যাবে, তুমি কিন্তু শিয়ালদা যাবে। আমি ওনার প্রতিজ্ঞা রাখিনি, আমি শিয়ালদা যাইনি, আমি দমদম নেমে পড়েছিলাম, মেট্রো করে আমার সুবিধা হয়, উনি তো জানেন না, তিনি শিয়ালদা বলেছিলেন। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটাই ভালোবাসার কথাটা বলবো। উনি তো আমাকে চেনেন না, উনি তো আমাকে জানেন না। সেই স্যার, সেই অজানা ভদ্রমহিলা, অজানা দিদা, সবাই যে ভালোবেসেছিলেন, সেই ভালোবাসাটা খুব গুরুত্বপূর্ণ। একটা কথা জেনেছিলাম হিন্দিতে, একটি কথা শুনেছিলাম যে জিন্দগি এক জাদুই খিলৌনা হ্যায়, মিল গয়া তো মিট্টি, না মিলে তো সোনা হ্যায়। যা পাই তার আমরা গুরুত্ব দিই না, তাকে আমরা টেকেন ফর গ্রান্টেড করে নিই। এই আস্তে আস্তে এতদিন আস্তে আস্তে এইসব কথা মনে করতে করতে এইটুকুই মনে হলো, যা পেয়েছি, আমাদের স্কুলের মোটো ছিল তমসো মা জ্যোতির্গময়, সে আলোর দিকে যাওয়ার যে কথা, সে আলোর দিকে আমরা যেতে পারি এই ভালোবাসার জন্য। যারা আমার হাত ধরেছিল সেই স্যার, সেই বন্ধু, এই যে মৃণালদা, মৃণালদার কথায় আমি সব সময় চলে যাই, আমি কোথাও যাই না, আমার কোথাও যেতে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না বলে, মানে মানে আমার ইচ্ছে করে না আর কি, যাই না, ইচ্ছের ওপর তো কিছু নেই জীবনে, কে আমায় কি দেবে বলুন, আমি তো ভিক্ষা করতে আসিনি যে কারোর কাছ থেকে কিছু আমি নেবো। হ্যাঁ, তো এমনি যাই না, ইচ্ছে করে না যাই না, আড্ডা মারলে, ফুটবল দেখলে, খেলা দেখলে বেশি ভালো লাগে। কিন্তু যখন আহত পাখির ছানার মতো আমরা থরথর করে কাঁপি, তখন যে দু একজন আমাদের বাঁচায়, হাতে নেয়, জল দেয়, শুশ্রূষা করে, নার্স করে, তার মধ্যে মৃণালদা একজন। আমারও তো এরকম যে অন্ধকার সুড়ঙ্গের কথা বললাম, এই সুড়ঙ্গের মধ্যে দিয়েও গেছে বা যাচ্ছে জানি না।
তো সেই সময়ের কথা বলছি, সেই ভালোবাসার কথাটাই বললাম আর কি। ভালোবাসাটুকুই, যে মানুষ যে যতই বড় হোক, উঁচু হোক, নিচু হোক, যাই হোক, ভালোবাসাটা ইম্পর্টেন্ট। কেউ হই বা না হই, ঘনশ্যাম বুঝলে, কেউ নাই হই বা না হই, ইম্পর্টেন্ট নয়, ওই ভালোবাসাটুকু রেকগনাইজ করা, মনে থাকা, এবং সেটা আমার যখন সুযোগ আসবে আমি যাতে অন্যের প্রতি সেই ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারি, যেটা বীরেশ্বর দিচ্ছে, সেটুকুই আমার বলার, আর কিছু নয়। আমি জ্ঞানী মানুষ নই একদমই, হ্যাঁ, তাই জন্য আমার এই জীবন দুই একটা কথা বললাম মাত্র। আপনারা ভালো থাকবেন, গরম পড়েছে, হ্যাঁ, সুস্থ।